নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে পাকা কাঁঠাল দিয়ে দানাদার মিষ্টি। কাঁঠাল হয়তো বা কম বেশি সবাই খেয়ে থাকে, তবে পাকা কাঁঠাল দিয়ে কখনো দানাদার মিষ্টি খাওয়া হয়েছে কি না জানি না। আমার মনে হয় একবারে নতুন একটা রেসিপি। এই মিষ্টিটা খেতে এতটাই ভালো হয় যে একবার খাবে স্বাদ কখনো ভুলতে পারবে না। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে কিছুটা কাঁঠালের আওয়া নিয়েছি, আর কাঁঠালটা কিন্তু অনেকটাই পেকে গেছে। কাঁঠালের বীজটা এবার বের করে নিতে হবে, আর এরকম পাকা কাঁঠাল হলে মিষ্টিটা তৈরি করতে সুবিধা হবে। কাঁঠালের বীজটা খুব ভালোভাবে বের করে নিলাম। এবার চেলে নিতে হবে, একটা চালনির সাহায্যে চেলে নিব। আমি খুব ভালোভাবে চেলে নিলাম, আর কাঁঠালের পেস্টটা কিন্তু অনেকখানি হয়েছে। এখন যেটা করতে হবে, যে উপকরণটা লাগবে একবার দেখিয়ে দিচ্ছি। আর লাগবে চাল। চাল প্রায় এখানে 150 গ্রামের মতো ব্যবহার করব, আর এটা গোবিন্দভোগ চাল। আপনারা যে কোনো চাল ব্যবহার করতে পারেন, অথবা সিদ্ধ চাল দিয়েও কিন্তু এই দানাদার মিষ্টিটা তৈরি করা যাবে। আর হাতের কাছে যে চালটা থাকবে সেই চাল দিয়ে কিন্তু আপনারা এই দানাদার মিষ্টিটা তৈরি করতে পারবেন। চালটা এখন ভালোভাবে ধুয়ে নিতে হবে, একবারে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নেওয়ার পরে জলটা কিন্তু ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। জলটা ঝরানোর পরে দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু একবারে ঝরঝরে হয়ে গেছে। এখন যেটা করতে হবে, আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি। আর চুলায় আমি একটা কড়াই বসিয়েছি। এবার চালটা কিন্তু একটু ভেজে নিতে হবে, তার জন্য 2 চামচ আমি ঘি ব্যবহার করব। এখানে যেহেতু 150 গ্রামের মতো চাল রয়েছে, 2 চামচ ঘি ব্যবহার করলেই হয়ে যাবে। এবার আমি চালটা দিয়ে দিব। এবার হালকা আছে চালটাকে ভেজে নিতে হবে। অর্ধাঅর্ধি ভাজানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছুটা এখানে বাদাম দিয়ে দিব। এরপরে আবারও কিছু সময় একটু ভেজে নিতে হবে।
চালটা আমি ভালোভাবে ভেজে নিলাম। এখন কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে আর ব্লেন্ডারে খুব ভালোভাবে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। তবে দানাদার রাখতে চাইলে পুরোটা কিন্তু গুঁড়ো করা যাবে না, একটু দানা দানা যেন থাকে সেভাবে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। তবে আপনারা চাইলে পাটায় বেটেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। আর আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আমি গুঁড়ো করে নিলাম, তবে কেমন হয়েছে একবার দেখিয়ে দিচ্ছি। আর অনেকটাই কিন্তু দানা দানা ভাব আছে, দেখতেই পারছেন। আবারও আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। আর চুলায় আমি আবারও কড়াই বসিয়েছি। 150 গ্রামের মতো চিনি ব্যবহার করলাম। আর চিনির একটা এবার ক্যারামেল তৈরি করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু গুড় দিয়ে তৈরি করে নিতে পারেন। গুড়ের যে মিষ্টিটা আছে সেটাও ভালো লাগবে খেতে। চিনির এই ক্যারামেলটা হালকা আছে কিন্তু তৈরি করে নিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে যদি ক্যারামেলটা তৈরি করা হয়, এই ক্যারামেলটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাছাড়া তিতো লাগবে, খেতে ভালো লাগবে না। ক্যারামেলটা তৈরি করে নিলাম। এবার এখানে দুধ দিয়ে দিতে হবে। আর দুধ প্রায় এখানে হাফ লিটারের মতো ব্যবহার করব। আর এই দুধটা আমি আগে থেকে একটু জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। এরপরে খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। এবার দুধটাকে ভালোভাবে একটু বলক নিয়ে আসতে হবে। এবার এখানে কাঁঠালের পেস্টটা আমি ঢেলে দিব। কাঁঠালের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে আবারও বলক নিয়ে আসতে হবে। কাঁঠালের পেস্ট কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিব এখানে দুইটা এলাচের গুঁড়ো আর একটু চিনি আর দুইটা এলাচ আমি পাটায় বেটে নিলাম, সেগুলো দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। ভালোভাবে বলক এসেছে। এবার এখানে চাল ভাজার গুঁড়োটা দিয়ে দিব আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন কিন্তু নাড়াচাড়া করা যাবে না। আর চুলার আঁচটা একবারে কম করে দেওয়া আছে। এভাবে নেড়ে চেড়ে কিন্তু একটা ডোর মতো তৈরি করে নিতে হবে।
এরপরে কিছুটা এখানে কিশমিশ আর বাদাম দিয়ে দিব। আবারও কিছু সময় একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তবে আপনারা চাইলে এখানে কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন, আমি আর ঘি ব্যবহার করলাম না। খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার কিন্তু প্লেটে আমি তুলে নিব। আর প্লেটে তার আগে সামান্য পরিমাণে একটু ঘি লাগিয়ে নেব। এরপরে একটা লেখার পেপার দিয়ে দিব আর খুব ভালোভাবে বসে দিতে হবে। এবার আমি মিষ্টিটা দিয়ে দিব আর খুব ভালোভাবে একটু ছড়িয়ে হাত দিয়ে ভালোভাবে বসাতে হবে। এরপরে কিছুটা আমি একটু উপরে বাদাম দিয়ে দিলাম আর এটা কিন্তু একটু দেখার সৌন্দর্যে ব্যবহার করলাম। মিষ্টিটা কিন্তু অনেকটাই গরম আছে, তাই 10 মিনিট পরে আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। পুরোপুরি ঠান্ডা হওয়ার পরেই কিন্তু কেটে নিতে হবে। মিষ্টিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটে নিব। তবে এই মিষ্টিগুলো কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। দেখতেই পারলেন কতটা সহজে মিষ্টিগুলো তৈরি করা যায়। এই মিষ্টিগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা অবশ্যই একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আপনার মিষ্টিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারেন। মিষ্টির এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। এবার আমি দুইটা মিষ্টি আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এই মিষ্টিগুলো কিন্তু আমি ফ্রিজেও রাখিনি, 10 মিনিটের মতো এভাবেই কিন্তু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন মিষ্টির কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। খেতে দুর্দান্ত স্বাদ। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করুন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।